নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি মটরের ঘুগনি, একদম সম্পূর্ণ নিরামিষভাবে আমি করছি। চলুন বন্ধুরা শুরু করা যাক। কি কি লাগছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মটর সিদ্ধ করে নিয়েছি, আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, লবণ, ফোড়নে লাগছে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটো কুচি, আদা বাটা, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, চিনি আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আমি গ্যাসের চুলাতে করবো, একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে, ফোড়ন আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এই ছোট ছোট টুকরো আলুগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দেবো, টমেটো কুচি দেবো। ভালো করে আমি টমেটো, কাঁচা লঙ্কা আলুর সঙ্গে ভেজে নিয়েছি। আদা বাটা দেবো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, লবণ দেব, চিনি দেব, অল্প একটু জল দেব, গরম জল।
ভালো করে আমি সব কিছু মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব। গরম জল দিচ্ছি আমি। এবার আমি গরম মশলা গুঁড়ো দেবো, ধনে পাতা কুচি দেবো। niramish ghugni একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, নিরামিষ মটরের ঘুগনি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।